আমারে ভাই ডাক্তার যে কইলো রিপোর্টটা অনেক খারাপ, আমি আর বেশি দিন বাঁচবো না।
ভাই যাচ্ছি, চল।
চল তাড়াতাড়ি ঘরের ভিতরে যা, দরজা জানালা লাগাই বসে থাকা, আজ আজ না আইতে পারে।
চল, আর নাই জানি আইতে পারে না। আর
তাড়াতাড়ি ঢোক ভাই, তাড়াতাড়ি ঢোক। আরে ভাই তাড়াতাড়ি ঢোক। ও লাগা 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 লাগা, আজরাইল আয় পড়।
আর নাই জানি না আইলে চল, লাগা লাগা লাগা।
ভাই যে তোর আজরাইল আয় পড় ভাই, আজরাইল তাড়াতাড়ি দরজা লাগা।
বাড়িতে কেউ আছে?
ওরে ভাই আছে আয় বসে আছে আল্লাহ আল্লাহ আছে বসে ভাই আল্লাহ দাও যাবে
ভাই আজরাইল আয় পড়ছে রে ভাই, আল্লাহ আজরাইল আয় পড়ছে।
আমি আজরাইল না, আমি মসজিদের ইমাম সাহেব, আমি আজরাইল না। তোমরা একটু বাইরে আসো।
আল্লাহ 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 আল্লাহ।
মসজিদ ইমাম সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা আব্দুল্লাহ আর রহিম, তোমরা কি ব্যাপার দুইজন মিলে এরকম ঘরের মধ্যে বলতেছো যে আমাদের আজরাইল আসছে, আজরাইল আসছে, ঘটনা কি একটু খুইলা বলো দেখি।
বাবা ডাক্তারে কইছে কি আমি আর দুই দিন বাঁচবো, আজরাইল এলে আয় পড়বো, আমি এলে দরজা জানলা সব লাগাই বই আছি, কোন আজরাইল আয় পড় হঠাৎ করে কোয়া তো যায় না।
কুরআনুল কারীমের মধ্যে সূরা নিসার আয়াত নম্বর আটাত্তর, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন এবং যেই অবস্থাতে থাকো না কেন, মৃত্যু তোমাদের পাকড়াও করবেই। যদিও তোমরা সেটা লোহার সিন্দুকের মধ্যে বসে থাকো, মৃত্যু তোমাদের আসবেই, মৃত্যু থেকে বাঁচতে পারবা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত নফসের একদিন মৃত্যুবরণ করতে হবে, টু ডে অফ টুমোরো, আজ অথবা কাল। অতএব মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবা না। আর যেই ডাক্তার বলছে তুমি আজকেই মরে যাবা, ইতিহাসে এরকম বহুত ঘটনা আছে যে ডাক্তার সকালে ঘোষণা দিছে বিকালে রুগী মারা যাবে, অথচ ওই ঘোষণা ঘোষণা গেছে। অতএব বিষয়গুলো তোমরা খেয়াল করো, এই সমস্ত পাগলামি ছাড়ো। কার কখন মৃত্যু লেখা আছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। ইতিহাস গেছে যে ডাক্তার ঘোষণা দিছে যে আজকে বিকাল তিনটায় পেশেন্ট মারা যাবে, অথচ দেখা যায় সকাল এগারোটার সময় ডাক্তার মারা যায়। অতএব এগুলো হচ্ছে নিছক পাগলামি। আল্লাহ তাআলা কার কখন মৃত্যু লেখা আছে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। অতএব এগুলো নিয়ে তোমাদের টেনশন করার কিছুই নাই। যে ডাক্তার বলছে সে তোমাকে ভয় দেখাইছে, তুমি নিশ্চিন্তে থাকো। মৃত্যু যখন হবে আল্লাহ তাআলা তোমাকে সময় মতো নিয়ে যাবেন।